জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বিপত্তারিণী পূজার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, না হলে সংসারে নেমে আসবে চরম বিপদ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি কাজ কি যা একেবারেই করা অনুচিত। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মাঝামাঝি সময় মঙ্গলবার ও শনিবার পালিত হয় বিপত্তারিণী পূজা। সাধারণত কালী মন্দিরে বিপত্তারিণী পূজা করা হয়ে থাকে, তবে বাড়িতেও এই দেবীর ব্রত ও উপবাস রেখে পূজা করার রীতি রয়েছে। মনে করা হয় সংসার ও সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রত পূজা করা হয়ে থাকে। ভক্তি ও নিষ্ঠা ভরে বিপত্তারিণীর পূজা করলে কোনো বিপদ ধারে কাছে ঘেঁষে না। বাংলায় লৌকিক দেবী হিসাবে পরিচিত বিপত্তারিণীকে অনেকেই দেবী দুর্গার কৌশিকী রূপকেও স্মরণ করে থাকেন। পুরাণ অনুযায়ী দেবী কালীর বিশেষ একটি রূপ হল এই বিপত্তারিণী। পৌরাণিক কাহিনী মতে একবার মহাদেব মজার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করেন। তাতে দেবী অত্যন্তই মূর্তি অর্থাৎ রুদ্রমূর্তি ধারণ করেন, নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করেন। সেই কৃষ্ণবর্ণা রূপ হল দেবী দুর্গার। পার্বতীর অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে কৌশিকী ও বিপত্তারিণী। বন্ধুরা, ঠিক প্রতি বছরের ন্যায় রথযাত্রা ও উল্টো রথযাত্রার মাঝামাঝি সময়কালে পালিত হয় মঙ্গলবার ও শনিবার এই বিপত্তারিণী পূজা। প্রত্যেক জায়গাতে দেখা যায় সাধারণত কালী মন্দিরেই হচ্ছে বিপত্তারিণী পূজা, তবে বাড়িতেও কিন্তু অনেকেই এই পূজা করে থাকেন বা এই দেবীর ব্রত ও উপবাস রেখে পূজা করার রীতি রয়েছে বহুকাল ধরে। মনে করা হয় সংসার ও সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত ও পূজা করা হয়ে থাকে। যদি আপনারা মনে করেন আপনাদের বাড়িতে কোনো সমস্যা চলছে বা যদি মনে করেন কোনো যেন সমস্যা বা বিপদ না আসুক, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা এই বিপত্তারিণী পূজা অবশ্যই করবেন এবং ব্রত অবশ্যই করবেন।
বন্ধুরা, এছাড়াও বিশ্বাস করা হয় নিয়ম মেনে ব্রত ও পূজা পাঠ করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। তবে বিপত্তারিণীর পূজায় রয়েছে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়, বিশেষ কিছু প্রথাও, যেগুলি না মানলে হতে পারে চরম বিপদ। বন্ধুরা, এবার আসা যাক মূল বিষয়ে। বিপত্তারিণী পূজার দিন যে যে ভুলগুলি একেবারেই করবেন না সেগুলি একবার আপনারা জেনে নিন। আপনারা যদি জেনে নেন তাহলে কিন্তু আর কোনো ভুল একেবারেই করবেন না এবং মা বিপত্তারিণীর আশীর্বাদ অবশ্যই পাবেন। এক নম্বর, যদি বিপত্তারিণীর পূজা করে থাকেন তাহলে পূজার আগে ও পরের দিন নিরামিষ খাবার খাওয়ার নিয়ম রয়েছে। আপনারা যারা যারা ভাবছেন যে বিপত্তারিণীর পূজা করবেন বা ব্রত রাখবেন, সেক্ষেত্রে বিপত্তারিণীর পূজার ঠিক আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, বিপত্তারিণী পূজার আগের দিন নিরামিষ খাবার খেয়ে তার পরের দিন আপনারা কিন্তু এই বিপত্তারিণীর পূজা করবেন একেবারেই অবশ্যই করে ব্রত রেখে। এবং যখনই আপনাদের ব্রত একেবারেই পরিপূর্ণ বা সম্পূর্ণ হয়ে যাবে তার পরের দিনও অবশ্যই নিরামিষ খাবার খাওয়ার নিয়ম রয়েছে। যারা যারা এই বিপত্তারিণীর পূজা করবেন অবশ্যই কিন্তু এই নিয়ম মেনে চলবেন। এরপরে জেনে নেওয়া যাক দুই নম্বর, পূজা চলাকালীন পরিবারের কোনো সদস্যর সঙ্গে কথা বলা চলবে না। মুখ থেকে টু শব্দ বের হলেই অত্যন্ত রেগে যান দেবী। তাই আপনারা যখনই পূজা করতে বসবেন বা পূজা করছেন এমন অবস্থাতে কারোর সঙ্গে কোনো রকম কথা একেবারেই বলবেন না। যতটা পারবেন নিষ্ঠা সহকারে চুপ থেকেই এই পূজা সম্পূর্ণ করার, তবেই কিন্তু দেবীর আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন, না হলে কিন্তু দেবী অনেক রুষ্ট হন। এবার জেনে নেওয়া যাক তিন নম্বর, পূজার দিন কখনোই কোনো আঁশ জাতীয় খাবার ঘরে প্রবেশ করাবেন না। করালেই হতে পারে উল্টো ফল, বিপদ আসবে ঘনিয়ে। বন্ধুরা, আঁশ জাতীয় যে সকল খাবার রয়েছে, যেমন আমিষ খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলি কিন্তু আঁশ জাতীয় খাবার বা বলা হয় এগুলোকে আমিষ খাবার। তাই আপনারা কোনোভাবেই বাড়িতে এগুলি নিয়ে আসবেন না বা তুলবেন না। অনেকে আছেন যারা হয়তো কোনো না কোনো সমস্যার কারণে হয়তো এই উপবাস করতে পারবেন না, সেক্ষেত্রেও অবশ্যই নিরামিষ আহার অবশ্যই করবেন। আমিষ জাতীয় খাবারের কথা ভাববেন না বা ভুল করেও ঘরে তুলবেন না, তুললেই মহা বিপদে পড়বেন।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চার নম্বর। বলা হয়েছে চাল ও গমের কোনো খাদ্যবস্তু ভুলেও মুখে তুলবেন না। এদিন উপবাস রাখলে আটার রুটি খাওয়া বিপজ্জনক, তাই আপনারা কিন্তু চাল দিয়ে তৈরি যা যা খাবার রয়েছে সেই খাবার এবং গমে থেকে তৈরি এই খাবারগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন। যারা যারা উপবাস রাখছেন অবশ্যই আপনারা কিন্তু তেরো রকমের ভাজা এবং লুচি খেয়ে অবশ্যই এই উপবাস ভঙ্গ করতে পারেন, কিন্তু ভুল করেও আটার রুটি একেবারেই খাবেন না বা চালের তৈরি জিনিস একেবারেই মুখে তুলবেন না। এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর, এদিন কোনো মহিলার সঙ্গে বাজে ব্যবহার বা বাজে কথা বলবেন না। শুধু মহিলা নয়, কারোর সঙ্গে বাজে কথা বলবেন না। অপমান বা আঘাত পাবেন না এমন কেউ বা এমন বাক্য উচ্চারণ করবেন না যাতে কেউ অপমান বোধ করে। এরপরে রয়েছে ছয় নম্বর, পুজোর আগে পুজোর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। নিজেকেও পরিষ্কার রাখতে স্নান সেরে নতুন বা শুদ্ধ পোশাক অবশ্যই পরা উচিত। এবার জেনে নেওয়া যাক সাত নম্বর। বন্ধুরা, তেরো প্রকার ফল, পুষ্প, মিষ্টি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ প্রভৃতি অর্পণ করতে হয়। তেরোটি লুচি ভোগ হিসাবে বিলি করা উচিত। প্রসাদ হিসাবে তেরোটি লুচি ও তেরোটি রকমের ফল খাওয়ার চল রয়েছে বহুকাল ধরে। এছাড়াও বন্ধুরা, দেবী ভগবতী বা দেবী কালী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পূজা সম্পূর্ণ হয়। এছাড়াও পদ্ম ফুলও পূজার সামগ্রীতে রাখা উচিত। বিপত্তারিণী পূজায় তেরোটি সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। স্বামী ও সন্তানের রক্ষার্থে তেরোটি গির দেওয়া লাল সুতো যা রক্ষা করে শত নামে পরিচিত, তাতে তেরোটি দুর্বাও দেওয়া থাকে। পুরুষরা বাম হাতে ও মহিলারা ডান হাতে লাল ধাগা বাঁধা উচিত। তাই আপনারা যারা যারা এই বিপত্তারিণীর উপবাস বা ব্রত রাখবেন, অবশ্যই এই পাঁচটি ভুল কাজ বা যে কটি ভুল কাজ আমি বলে দিয়েছি একেবারেই করবেন না। নির্দিষ্ট নিয়ম মেনে আপনারা এই পূজা বাড়িতে হোক বা যে কোনো কালী মন্দিরে হোক অবশ্যই সম্পূর্ণ করবেন।
বন্ধুরা, যদি নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পূজা করা যায় বা ভক্তি সহকারে যদি পূজা করেন, তাহলে আপনাদের সংসার, আপনাদের পরিবারের উপর থেকে সমস্ত রকম বিপদ একেবারেই কেটে যাবে মা বিপত্তারিণীর আশীর্বাদে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।